এই পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে কত নিয়ামত দান করেছেন। ও ভাইরা আমার, ভাইরা আমার, বন্ধুরা, একটা মানুষ যদি তার জীবনের প্রত্যেকটা মুহূর্তে তালাশ করতে চায় তাহলে সে কত নিয়ামত উপভোগ করেছে কল্পনাও করতে পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই নিয়ামত আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য, মানুষ যাতে নিয়ামত উপভোগ করে আল্লাহর শুকরিয়া আলহামদুলিল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সাজেদায় লুটিয়ে পড়ে। কিন্তু সেই মানুষ নিয়ামত পাওয়ার পরে আল্লাহর শুকরিয়া আদায় করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, হে মানুষ, কেমন করে তোমরা কুফরি করো, অস্বীকার করো আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনকে, কেমন করে আমি আল্লাহকে অস্বীকার করো, কুফরি করো, নাফরমানি করো। তোমরা ছিলে মৃত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জীবন দান করলাম। মানুষ ছিল মৃত, আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মৃত মানুষকে জীবন দান করেছেন। মানুষ যখন দুনিয়াতে আসার পূর্বে মায়ের পেটে ছিল, কি খাবে না খাবে সে তো ব্যবস্থা করতে পারে নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কত দয়াবান, আল্লাহ রাব্বুল আলামিন কত মায়াশীল মানুষের প্রতি। মায়ের পেটের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন খাদ্যের ব্যবস্থা করেন। কেমনে খাদ্যের ব্যবস্থা করেন ভালো করে শোনেন। মানুষ যখন মায়ের পেটে ছিল, আল্লাহ রাব্বুল আলামিন মায়ের নাভির সাথে একটা তার ফিট করে দিলেন, নালেন নাল ফিট করে দিলেন। ওই মায়ের নাভির সাথে তার নাভিটার একটা তার ফিট করে দিলেন।
মুখের মধ্যে নাভিটার মধ্যে লাগান নাই, মুখ রক্ত পান করলে মুখটা নাপাক হয়ে যাবে। এই জন্য মানুষকে ওই মার পেটের সাথে, ওই মার পেটের ভিতরে তার নাভির সাথে তার নাভির একটা সংযুক্ত করে আল্লাহ খাদ্যের ব্যবস্থা করলেন। দুনিয়াতে আসলো, মার কলিজায় লাত্তি মেরে দুনিয়াতে আসার পরে এমন ওয়া ওয়া করে কান্না শুরু করে দিল। আমার আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়াবান, কেমন মায়াশীল, মেহেরবান মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কলিজার মধ্যে তার প্রতি একটা মায়া ঢুকাই দিলেন, অনুগ্রহ ঢুকাই দিলেন। ওই মায়ার কারণে বাচ্চা যখন পৃথিবীতে আসলো, ওয়া ওয়া করে কান্নাকাটি শুরু করে দিল। আমার আল্লাহ ডেকে ডেকে বলেন, ও বান্দি, তোমার বাচ্চা ফুটফুটে সন্তান কান্নাকাটি করতেছে। তখন হাজারো ব্যথা বেদনার মধ্যে মা সন্তানকে কোলে নেওয়ার জন্য পেরেশান হয়ে যায়। আজকে সেই আল্লাহকে ভুলে গেল। এজন্য আল্লাহ পাক বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, তোমাকে দুনিয়াতে পাঠাইলাম জীবিত করে দুনিয়াতে মাকে, মা তোমাকে খাবার খাওয়াই, মা তোমাকে লালন পালন করে বুকের দুধ খাওয়ায় তোমাকে বড় করলো, খাবার খাওয়ায় তুমি তোমাকে মা বড় করলো, তোমাকে মা আদর সোহাগ দিয়ে বড় করলো। আমি আল্লাহ পাক মায়ের মনের মধ্যে আমি আল্লাহ পাক মায়া ঢুকাইয়া দিলাম, তোমাকে আদর সোহাগ দিয়ে লালন পালন করে বড় করলো। এবার বড় হয়ে তুমি সব কিছু বুঝতে বুঝলা, দুনিয়ার সব কিছু দেখলা, তোমার ব্রেনের মধ্যে সব কিছু আটকে গেল, তুমি সব কিছু বুঝে গেলা, কিন্তু বিনিময়ে আমি আল্লাহ পাককে বলে গেলাম। অথচ দুনিয়ায় আসার পূর্বে রুহের জগতে আমি আল্লাহ যখন তোমাকে জিজ্ঞেস করেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, তখন কিন্তু সেই সময় তুমি কিন্তু বলেছিলা কলু বালা, আল্লাহ আপনি আমাদের রব। শুধু কি তাই তাই রুহুর জগতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে রুহুর জগতে একত্রিত করে আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব না? রুহুর জগতে সমস্ত মানুষ সমস্বরে বলছিল কলু বাল বালা, হায় আল্লাহ আপনি তো আমাদের রব, আপনি তো আমাদের আল্লাহ। এত কিছু স্বীকার করে আসার পরে দুনিয়াতে এসে আমি দুনিয়া চিনলাম, পরকালকে ভুলে গেলাম। এজন্য এই দুনিয়ার জিন্দিগি কারো ষাট বছর, সত্তর বছর, আশি বছর হায়াত, নব্বই একশো বছর হায়াত পাওয়ার পরে দুনিয়ার জিন্দিগি তখন সরে হয়ে যাবে। আজরাইল যখন চলে আসবে, তখন আজরাইল যখন রুহু খানদান করে নিয়ে যাবে, কবরে যখন শোয়াই দিবে, তখন তো তুমি আবার মৃত্যু হয়ে যাবা। কবরের জগতে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে আবার তোমাকে জীবিত করবেন, তোমাকে আবার জীবন দিবেন। সুম্মা ইউহয়িকুম, তারপরে সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহ পাকের কাছে ফিরে আসতে হবে। আল্লাহ পাক বলছেন, তারপরে তোমাকে হিসাব দিতে হবে। প্রত্যেকটা দুনিয়াতে যে তুমি কর্ম করেছ, প্রত্যেকটা ভালো এবং মন্দ সব কর্মের হিসাব তোমাকে দিতে হবে। সুতরাং বান্দা, দুনিয়াতে তুমি সুযোগ পায়ে আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করেছ, সেদিন কিন্তু তুমি বান্দা ধরাশায়ী হয়ে যাবা। এই জন্য সময় থাকতে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহ পাকের আইন ও কানুন মানতে হবে, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার তরিকা মোতাবেক জীবন পরিচালনা করতে হবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ মানুষ এবং জিনকে আমার ইবাদত করার জন্য, আমার বন্দি করার জন্য, আমার গোলামি করার জন্য সৃষ্টি করলাম। ভুলে গেলে হবে না।